বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মাহে রমজান মাস আসলেই বাজারে তোলপাড় হয়ে ওঠে একটি মাত্র ফল, সেটি হচ্ছে খেজুর। তবে আমরা যা কিনতেছি বাজার থেকে সেটা আমাদের স্বাস্থ্যের কোনো উপকারে আসবে কিনা সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে সমাধান দিব ইনশাল্লাহ। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখা যাক। অতঃপর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ। আমরা সাধারণত ইফতারের শুরুতে খেজুরই মুখে দিয়ে। খেজুর সুস্বাদু, শক্তি যোগায়, হজমের সহায়ক এবং শরীরের জন্য প্রয়োজনীয় বিভিন্ন পুষ্টি সরবরাহ করে। প্রতিবছর রমজান মাসে বেড়ে যায় খেজুরের চাহিদা। এ কারণে ভেজাল ও মেয়াদোত্তীর্ণ খেজুরও বিক্রি করে আসতেছে বাজারে। তাই ভালো মানের খেজুর বেছে নিতে হলে কিছু বিষয় জানা অতি জরুরি। জেনে রাখুন ভালো খেজুর চেনার ১০টি উপায়। ১ নম্বর, ত্বকের গুণমান পরীক্ষা। ভালো মানের খেজুরের উপরিভাগ পরিষ্কার ও কিছুটা চকচকে হলেও মসৃণ হবে না, বরং কিছুটা কোচকানো ও শুকনা হয়। আবার ত্বক কোচকানো হলেও খেজুর বেশি নরম বা শক্ত হবে না। অসাধু ব্যবসায়ীরা বেশি চকচকে করার জন্য খেজুরে সর্ষের তেল, গুড় বা অন্যান্য রাসায়নিক উপাদান ব্যবহার করে থাকেন। ২ নম্বর, খেজুরের বোটাযুক্ত আছে কিনা লক্ষ্য করুন। খেজুর কেনার সময় খেয়াল করুন খেজুরের বোটা আছে কিনা। বোটা না থাকলে খেজুরে পিঁপড়া বা পোকামাকড় থাকার আশঙ্কা বেশি, তাই বোটাহীন খেজুর না কেনাই ভালো। ৩ নম্বর, স্বাদ পরীক্ষা করুন। উন্নত মানের খেজুরের স্বাদ স্বাভাবিকভাবেই সহনীয় মাত্রার মিষ্টি হয়। যদি খাওয়ার সময় খুব বেশি মিষ্টি লাগে তবে সেটিতে কৃত্রিম চিনি বা ক্যারামেল মেশানো থাকতে পারে। ৪ নম্বর, পিঁপড়া ও মাছির উপস্থিতি লক্ষ্য করুন। প্রাকৃতিকভাবে ভালো খেজুরের প্রতি সাধারণত পিঁপড়া বা মাছি আকৃষ্ট হয় না। যদি খেজুরের চারপাশে পিঁপড়া বা মাছি দেখতে পান তাহলে ধরে নিতে হবে সেটিতে অতিরিক্ত চিনি, গুড় বা অন্য কোনো উপাদান মেশানো আছে। ৫ নম্বর, জমাট চিনি বা আঠালো ভাব আছে কিনা। ভালো খেজুরের স্বাভাবিক মিষ্টতা থাকে, তবে তা কখনোই বেশি আঠালো বা চিনি জমাট বাঁধা অবস্থায় থাকে না। যদি খেজুরের গায়ে চিনির দানা বা অতিরিক্ত আঠালো মিষ্টিভাব দেখা যায় তবে সেটি নিম্নমানের বা ভেজালযুক্ত হতে পারে। ৬ নম্বর, পোকায় খাওয়া বা গন্ধযুক্ত কিনা। যদি খোলা খেজুর কিনতেই হয় তবে লক্ষ্য রাখুন খেজুর যেন গন্ধযুক্ত না হয়। অনেক সময় পোকায় খাওয়া খেজুর আপনার চোখে পড়তে পারে কিংবা অস্বাভাবিক কালচে খেজুরও থাকতে পারে। টক বা গাজানো গন্ধযুক্ত মনে হলে ধরে নিতে পারেন খেজুরগুলো নষ্ট।
স্বাভাবিকভাবেই এ ধরনের খেজুর কিনবেন না। ৭ নম্বর, ভেতরের অংশ পরীক্ষা করুন। ভালো মানের খেজুর চিরে ফেললে দেখবেন ভেতরের অংশটা হালকা সাদা বা সামান্য বাদামি রঙের। ভেতরে কালচে বা অন্য কোনো অস্বাভাবিক রং দেখা গেলে তা নষ্ট বা নিম্নমানের হিসেবে ধরে নেওয়া যায়। ৮ নম্বর, গলে যাওয়া বা জোড়া লাগা কিনা। অতিরিক্ত আর্দ্রতার কারণে অনেক সময় খেজুর একটা আরেকটার সঙ্গে লেগে যায়, যা দ্রুত নষ্ট হওয়ার আশঙ্কা থাকে এবং স্বাদ ও গুণমানও নষ্ট হতে পারে। এছাড়া দীর্ঘদিন সংরক্ষণ করা খেজুরও গলে যেতে পারে। তাই ভালো মানের খেজুর পেতে গলে যাওয়া খেজুর কেনা এড়িয়ে চলুন। ৯ নম্বর, স্বাদের সমতা পরীক্ষা করুন। একই খেজুরের একদিকে কম মিষ্টি এবং অন্যদিকে বেশি মিষ্টি হলে বুঝতে হবে তাতে কৃত্রিম কিছু যোগ করা হয়েছে। স্বাভাবিক খেজুরের মিষ্টতা সাধারণত সবদিকে একরকম হয়। এবং ১০ নম্বর, গঠন যাচাই করুন। টেক্সচার বা গঠন পরীক্ষা করতে হলে খেজুরে হালকা চাপ দিন। তাজা খেজুর নরম এবং সামান্য আঠালো হয়, অতিরিক্ত নরম নয়। খুব শক্ত বা শুকনা হলে ধরে নেবেন তা পুরনো। অন্যদিকে অত্যন্ত নরম ও চটচটে হলে অতিরিক্ত পাকাও হতে পারে। বিশেষভাবে আরও যেসব বিষয় মনে রাখবেন: ১ নং, উৎপাদন ও মেয়াদোত্তীর্ণের তারিখ দেখে নিন। প্যাকেটজাত খেজুর কেনার সময় অবশ্যই উৎপাদন ও মেয়াদোত্তীর্ণের তারিখ দেখে নিন। পুরনো বা মেয়াদোত্তীর্ণ খেজুরের স্বাদ, গুণগত মান ও পুষ্টিগুণ কমে যেতে পারে। ২ নং, উৎপত্তিস্থল যাচাই করতে পারেন। বিশ্বের বিভিন্ন দেশে খেজুর উৎপাদন হয়, তবে সব দেশের খেজুরের মান একরকম নয়। কেনার আগে দেখে নিন কোন দেশের খেজুর নিচ্ছেন এবং সেটি কতটা মানসম্পন্ন। খেজুর উৎপাদনের দিক থেকে মিশর হচ্ছে বিশ্বের শীর্ষে। এরপর আছে ইরান, সৌদি আরব ও আরব আমিরাত। অতঃপর আমি আমার নিজের থেকে আপনাদেরকে কিছুটা বোঝানোর চেষ্টা করেছি। আপনাদের দীর্ঘ জীবন আয়ুর কামনা করে আজকের মতে এই পর্যন্ত। কোনো এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব ইনশাল্লাহ। নতুন কোনো এক ঘটনার বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একটি লাইক দিয়ে আমাদেরকে প্রেরণা জাগাবেন। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।